ওই যে গাছের ডালে যে পাখি দুটো বসে আছে, ওটা কি পাখি বলতে পারো বন্ধুরা? দেখো, চারটে এসছে, ঝগড়া করছিল, দুটো পালিয়েছে আর দুটো আবার এসছে। এই দেখো, প্রচুর শালিক এসছে। দেখো, পেঁচা পাখিও এসছে। হ্যাঁ, হুম, দেখো একটা নতুন পাখি ধরা পড়েছে বাগানের ওইদিকে। ওই যে ওই যে ওই যে ওই চলে গেল। দেখো, ওখানে দিয়েছি, ওখানেও খাচ্ছে। গাছের ডালেও আছে, সবুজ গাছপালা, এদিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছে।